গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সবাইকে। আজকে হলো সোমবার, সোমবারের সকাল কটা বাজে, বেলা হয়েছে 8:19 বাজে। এখনও আমি বিছানা থেকে নামিনি, বিছানায় বসেই ব্লগটা শুরু করলাম। তো বাইরে ভালো কুয়াশা পড়েছে। কি করে বুঝলাম কুয়াশা পড়েছে? আমি রাত্রির 2টোর পরে একবার বাইরে বেরিয়েছি, তখন মানে কাছের মানুষই চেনা যাচ্ছে না, এত কুয়াশা। আর কালকের ভিডিওতে হয়তো তোমরা দেখেছো শরীরটা খারাপ ছিল, তো এখন ভালো আছি, কিছু সমস্যা বলে মনে হচ্ছে না, মানে মনে হচ্ছে না যেগুলো মনে হচ্ছিল শরীরে। আর কি বলবো, শরীরের সমস্যা তো কোনো ব্যাপার না। কালকে রাত্রে এমন একটা ঘটনা ঘটে গেছে না, মানে পুরো বাড়ির প্রত্যেকটা মানুষের হাত পায়ে মানে কম্পন উঠে গেছে। আমি তখন 2টোর পরে পরে ঘুম ঘুম চোখ, তো আমি ঠিক বুঝতে পারছি না আওয়াজটা কোথা থেকে আসছে। ও দেখলাম ধরপড় করে উঠে গেল। এবার পাশ থেকে একটা মানুষ ধর্মড়িয়ে উঠে গেলে বোঝা যায়। দিয়ে আমার মনে হচ্ছে এই দিক থেকে কোনো প্রতিবেশীর কিছু হলো, দিয়ে তা খুব ভয় লাগছে। দিয়ে যেই আমি খাট থেকে নেমেছি, হঠাৎ দেখি রাজু এসে আমাকে বলছে, মামি একদম চিন্তা করবে না, কিচ্ছু হয়নি, তুমি আস্তে আস্তে আসো। আমার মাথায় ফট করে তখন বুদ্ধি গেল, আমাকে কেন সাবধান করতে যাবে, তাহলে কি বাবার কিছু হলো? দিয়ে দৌড়ে ওই ঘরে গিয়েছি, দিয়ে দেখি হ্যাঁ বাবা আর কি ওই বিছানা ভেবে শুতে গিয়ে একদম নিচে পড়ে গেছে, মানে পড়েছে পড়েছে বীভৎসভাবে পড়েছে। এবার পড়ার সাথে সাথে ওই ঘরে ধরো সবাই আছে, সায়ন, বাপি, সুন্দর, সবাই চেঁচামেচি করে ধরে আমি গিয়ে দেখি জল টল দিচ্ছে। দিয়ে যাই হোক মাথায় একটু ছাল উঠে গেছে, ভালো আছে। তখনই জিজ্ঞাসা করা হলো কোনো অসুবিধা হচ্ছে কিনা, বলছে না। কিন্তু ওই যে মানে শোনার পর যে আতঙ্ক একটা কেমন, মানে হাতে পায়ে কাঁপছে। ওখানে গিয়ে দেখি আমার হাত পা কাঁপছে, কোনো কাজ করছে না, মানে সবাই আতঙ্ক হয়ে গেছে ভয়ে। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক আমি আপাতত সুস্থ আছি, জানি না বেলায় কিরম থাকবো না থাকবো, আশা করি ভালোই থাকবো। তো এবার যাবো, জানি না বাইরে কতটা কুয়াশা কেটেছে। দুটো চারা একটা টবে লাগিয়েছে কেন?
ফুল তো ফুটেই আছে একদম।
ফোটা ফুলই গাছ বিক্রি হয়, এক একটা 10 টাকা করে পিস গাঁদা ফুলের চারা। তুমি গতবারের আগের বার কিনে এনেছিলে মনে আছে? এর থেকে আরেকটু ছোট চারাগুলো এক একটা 5 টাকা করে নিয়েছিল।
হুম, ফুলগুলো
ফুলও হয়েছিল অনেক, ওই ধার দিয়ে লাগানো ছিল। এগুলো মা কিনেছে এখনই বললো, ফুল ধরে রয়েছে।
ফুলও ছোট ছোট।
এই ফুল কাটা হয়ে গেলে খুব একটা ফুল ধরবে না, গাছ বড় হবে তারপরে ফুল ধরবে। আবার আরো আগে লাগালে সিজন তো প্রায় শেষ হতে চললো, এই মাসটা ঠান্ডা, পরের মাসটাও ঠান্ডা।
সকালে তো মা দুটো ফুলের চারা কিনেছেই, তো ও আরও ফুলের চারা কিনবে, ওই জন্য ওনাকে দাঁড় করালেন। আর কি বলতো, এই টাইমে না প্রচুর ফুল গাছ বিক্রি করতে আসে, শীতের যে সমস্ত ফুল হয় আর কি।
তো এখন ভাবছি কোনগুলো নেওয়া যেতে পারে। আর ও দেখেছো, আমি দেখলাম সকালবেলায় ঝাঁটায় করে শুকনো পাতা, কাঠ, কাঠি সব জড়ো করছিল, বলছে আমার খুব শীত করছে, আমি আগুন পোয়াবো। তো অনেকক্ষণ ধরেই ও ওখানে বসে রয়েছে। তো যাই হোক, দেখো বন্ধুরা, এই ফুলটা খুব সুন্দর বলো, আমার ডান হাতের ফুলটা বেশি সুন্দর। আমি সঠিক নাম জানি না, চন্দ্রমল্লিকার মতো দেখতে। এখানে আগুনটা রয়েছে বলে একে একে দেখো অনেকেই আসছে, মাও এসেছে। মা তো এখানে অনেকক্ষণ বসেছিল, পরে মায়ের ছেলে উঠে গেছে, তারপরে অনেকক্ষণ বসেছিল দেখলাম। সকালে আমি মাকে ফোনে বলেছিলাম বাবার রাত্রেবেলা পড়ে যাওয়ার কথাটা। তাছাড়াও এমনি গতকালকে শরীর খারাপ ছিল, মা সেটাও জানে। তো সেই জন্যেই মা একদম সকাল সকাল চলে এসেছে আমাদের বাড়ি। তবে কি বলতো, এটা যে খুব সকাল সেটা নয়, কিন্তু শীতের সকাল তো 10টা বাজে এখন, এটাকেই অনেক সকাল বলে মনে হচ্ছে। তার মধ্যে রোদ্দুর ওঠেনি। মা অনেকদিন পরেই আসলো, সেই যে রাসের সময় মনে হয় এসেছিল, তারপরে আর আসেনি।
এই যে সমুদ্রের খয়রা নিয়ে এসছে, আর এইখানে আমার মনে হচ্ছে রুই, আর ও বলছে কাতলা। আমি বলেছিলাম উচ্ছে আর চিংড়ি মাছ আনতে, যেটার দুটোর একটাও নিয়ে আসেনি, খুব খারাপ লেগেছে, এই জন্য আমার কিছু করার নেই। বাজারে তো আর আমি যাইনি, ও গেছে। তো এখন রান্না করব, ভাত হয়ে গেছে, এবার তরকারিগুলো রান্না করব। ছালটা উঠে গেছে, মাথাটা ফুলেও গেছে বলো হালকা। বাবা, রাতের কথা কিছু মনে আছে তোমার? পড়ে গেছিলে যে, বিছানা ভেবে শুতে গিয়ে মাটির মধ্যেই পড়ে গেছে। হাসছে। সত্যি ব্লগটা খুব কীর্তনের বিষয়। শরীর টরীর খারাপ লাগলে বিষয়টা স্কিপ করে যাব কি মায়ের কাছে?
আর বলে না আমাকে। হ্যাঁ,
না না, ভিডিওটা দেখে তো
ভিডিওটা দেখে তারপরে আমি দেখি যে আমার মেয়ের এই অবস্থা বা কিছু একটা, তাহলে হ্যাঁ
ধরো সারাদিন শরীর খারাপ, উঠতে পারিনি, শুয়ে রয়েছি, রাত্রেবেলায় একটু সামলে বলি।
খুব ইয়ে আমাকে শুধু চেপে যায়, বদমাশ মেয়ে।
না না, এটা ঠিক, মানে কে কতটা বিশ্বাস করবে বিষয়টা আমি জানি না।
হ্যাঁ,
নিজের শরীরের খবর মানে খারাপ খবর আর সংসারের কিছু একটা ব্যাপার স্যাপার আমি আমার মায়ের কাছে আমি দিই না।
আমাকে দেয় না ও। হ্যাঁ, কিচ্ছু বলে না, বলেই না একদম।
মাকে দিয়েছিলাম, কমিয়ে নিল, এই যে এখন খাবে। এটা হচ্ছে মায়ের খাবার। মা বাড়িতে খুব তেল মশলা মানে ছাড়া খায়। আর এখানে মা চিড়ে নিয়ে যাবে বাড়িতে, তো এখান থেকে চিড়ে কিনলো। এই যে এখানে 1 কেজি 200 গ্রাম চিড়ে আছে, 50 টাকা। এখানে চিড়ে কল প্রচুর, টাটকা চিড়েটা পায় বলে এখান থেকে নিয়ে যায় মাঝে মধ্যে।
খাওয়া দাওয়া হয়ে গেছে মা বাবার দুজনারই, আমাদের হয়নি এখনও। তো খাওয়ার পরে আর শীতের বেলা না কেউ আর শুতে চায়নি। আমি মাকে বললাম একটু শো, বাবাও শোয়নি, মা আর বাবা দুজনে বসে বসে গল্প করছে, আমিও ছিলাম, ভাবলাম তোমাদেরকে একটু শেয়ার করি, তাই ভিডিও শ্যুট নিচ্ছি। মা খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নিয়ে বেশিক্ষণ দেরি করেনি, বললো মনা বাড়িতে চলে যাই, সেই তো সকালের দিকে এসেছি, গিয়ে একটু বিশ্রাম নেবো, ছোটোখাটো কাজ আছে সারবো, তারপরে দোকান খুলবো। আর একটা টোটোও পেয়ে গেছে, তো সেই কারণে আর দেরি করেনি, এ দেখো বেরিয়ে পড়লো।
মা এই শাড়িটা পরে এসেছিল, দিয়ে বললো কি মোনা তুই এই শাড়িটা মারটার মানে একদম কমিয়ে দিবি কয়েকবার পরে, তারপরে আমি পরবো। হয়তো থেকেই গেল, দেওয়াই হলো না, এরকমটা খুব হয়।
তো যাই হোক, মা আমার একটা শাড়ি পরে গেল, আর মায়ের এই শাড়িটা, আর মানে নতুন নতুন মারালা শাড়ি খারাপ লাগে না পরতে, বেশ ভালোই লাগে। আমাদেরও খাওয়া দাওয়া হয়ে গেছে। আমরা এখন টোটো গাড়ি করে চলে এসেছি। এই যে টোটোওয়ালা, ভাড়া কত?
হ্যাঁ বলে 10 টাকা করে মাথা।
আমরা কি কেউ ভাড়া দেবো?
না দিলে আমার চলবে কি? আমার বউ
তোমার চলতে হবে না, একদম তুমি আমাদের ড্রাইভার, শুধু চালিয়ে নিয়ে যাও, যেখানে বলবো সেখানে যেতে হবে। এ দেখো আমার বর টোটো চালাতে পারে, দেখেছো?
কত বক দেখো একসাথে, কি সুন্দর লাগছে না দেখতে। আমরা আসা মাত্রই কিন্তু আমাদের দেখে পালালো, কিন্তু ওই যে একজন কাজ করছে এতক্ষণ কিন্তু বকগুলো ছিল, উনিও ছিল বগের মাঝে, কিছুই হয়নি। আমরা যেই আসলাম বকগুলো উঠতে শুরু করলো।
তোমার জন্য ভালো কাপের ব্যবস্থা আছে।
ওই তো গরম গরম চা বিস্কুট একটা চুরি করে আমি খেয়েই নিয়েছি আগে, চিন্তা নেই, দিতে হবে না। এখানে ছিল টোস্ট বিস্কুট।
আকাশ, তোর মামা তাহলে কাপে খাবে। আমি ভিডিওর কমেন্টস চেক করছিলাম, তখন আমার নজরে পড়লো বেশ কয়েকজন জানতে চেয়েছে যে দিদি তুমি শীতে কি মাখো। এর আগের দিন আমি গ্লিসারিনটা দেখিয়েছিলাম, হয়তো আমি নামটা সেভাবে উচ্চারণ করিনি। তো দেখো আমি গ্লিসারিন মাখি, ঠিক আছে? এই যে আমি গ্লিসারিন মাখি, যে কোনো কোম্পানির হলেই হলো। তো এইটা আমি একদম মানে বিয়ের অনেক আগে থেকেই মাখি গ্লিসারিন, তার সাথে একটু গোলাপ জল মিশিয়ে নিই, আবার রও মাখি। আমার একটু মানে বাতিক আছে তো, আমি ওই হালকা করে নেই না, একটু র করেই নেই, তো এইটাই মাখি। আর তোমরা এটাও আমাকে কালকে বলেছো যে তোমার মনে হয় গ্যাসের সমস্যা হয়েছে, তুমি মুড়ি চানাচুর কেন খেলে? মুড়ি চানাচুর ও যতগুলো মাখিয়েছিল মানে ও অনেকটাই খেয়ে ফেলেছে, অল্প একটু ছিল। আমি কালকে রাত্রে কিচ্ছু খাইনি, কারণ মুড়ি চানাচুর তো অনেক দূরের কথা, আমি কিচ্ছু খাইনি, কোনো খাবারই খাইনি, তাই না বলো?
আমিও কিন্তু খাইনি, মুড়ি চানাচুরটাই খেয়েছি,
হ্যাঁ, তুমি ওই মুড়ি চানাচুরটাই খেয়েছো, তারপরে ভাতটা তার খাওনি।
খাইনি, মনটা ভালো ছিল না।
আর আমি মুড়ি চানাচুর কিছুই খাইনি। কিন্তু আমার ওরকম কালকে হঠাৎ হলো কেন গ্যাসের সমস্যা, সেরকমটা তো খুব একটা বুঝলাম না।
তোমাকে বলছি যে ডাক্তারের কাছে নামটা লেখাও।
আমি ওই কৃষ্ণনগরের যতন রায়চৌধুরীকে দেখাতে যাবো তো। নামটা কেন বললাম বলো তো ডাক্তারের?
কালকে
এর আগে তোমরা অনেকে কমেন্ট করেছো দিদি আমি ওই ডাক্তারকে দেখাই, ওই জন্য আমি আমার মানে নামটা উল্লেখ করলাম। একটু আমার অন্যান্য সমস্যা আছে, তো সেই সমস্যার জন্য ওই ডাক্তারকে দেখাই। তো ভাবছি আমি দু একদিনের মধ্যেই যাব।
আজকে রাতেই ফোন করবো আমি।
তো যাই হোক, আজকের দিনটা বেশ ভালোই কাটলো। আমি শারীরিক দিক থেকেও সুস্থ ছিলাম, কিন্তু ওই বাবার কালকে রাত্রে ওটা হয়ে গেছে, ওটা যতবারই মনে হচ্ছে মনে একটু আতঙ্ক আতঙ্ক মনে হচ্ছে, তাছাড়া এমনি সব ঠিকঠাকই আছে। তো বন্ধুরা যাই হোক, আজকের ভিডিওটা আর কন্টিনিউ করছি না, হ্যাঁ এখন গিয়ে রাত্রের খাবার টাবার বানাবো, প্রায় 1টা বাজতে চললো। তো আজকের মতো সবাইকে গুড নাইট, দেখা হচ্ছে আবার কালকে থেকে।